সব থেকে জ্ঞানী, সব থেকে বুদ্ধিমতী, সব থেকে দামি, সব থেকে উত্তম নারীদের একজন, তাকে মারলেন। কার সামনে মারলেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি মানুষ, দামি নবী, তার সামনে তার উরুর ওপর থাকা অবস্থায় মারলেন সর্বশ্রেষ্ঠ দামি মানুষের একজন ছিলেন। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী, চার খলিফা এবং সাহাবীরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। সকলেই সফর শেষ করে বাড়ি ফিরছিলেন, বাড়ি ফিরে আসতেছিলেন। এক সময় মরুভূমিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হার হারিয়ে গেল। অনেক ধোঁয়াধুঁড়ি করলো সাহাবীরা, ধোঁয়াধুঁড়ি করার পরও সাহাবীরা সে হার পেল না, হার পেল না। অনেক ধোঁয়াধুঁড়ি করার পরও এদিকে হার, গলার হার হারিয়ে গেল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। এদিকে সলাতের টাইমও চলে আসতেছে, এদিকে কোনো পানির ব্যবস্থাও নাই, একটা বিকৃতি অবস্থা, একটা বিস্তৃতি এক অবস্থা। এক গলার হার হারিয়ে গেল, দুই সলাতের টাইম হয়ে গেল, তিন সলাতের জন্য যে উজু করবে এর জন্য পানিও পাচ্ছেন না, একটা কেমন একটা বিকৃতি একটা অবস্থা হয়ে গেল। এই জন্য সমস্ত সাহাবীরা আবু বকরকে একটু বকাঝকা করতে লাগলো, আপনার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আজকে আমরা ফেসে গেলাম, আজকে আমরা মরুভূমিতে আটকে পড়লাম, আজকে আপনার মেয়ের জন্য যদি গলার হার না হারাতো আজকে আমরা এইরকম বিপদে পড়তাম না। এখন সলাতের টাইম হয়ে গেল, কীভাবে সলাত আদায় করবো, পানির ব্যবস্থা নাই, একটা বিকৃতি একটা অবস্থা। আবু বকরকে সব বকা বকাই করতে লাগলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চলে গেলেন আয়েশার কাছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুর ওপর মাথা দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার উরুর ওপর মাথা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন, শুয়েছিলেন তাঁবুর নিচে। আবু বকর সে তাঁবুর ভিতর ঢুকলেন, দেখতেছে যে আয়েশার উরুর ওপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা দিয়ে শুয়ে আছে, ঘুমিয়ে আছে। এখানে লজ্জাবোধ করলেন না, জামাইয়ের সামনে মেয়ে শুয়ে আছে, না মেয়ের সামনে জামাই শুয়ে আছে, মেয়ের উরুর ওপরে জামাই ঘুমিয়ে আছে। এখানে আবু বকর লজ্জাবোধ করলেন না। আপনি হলে লজ্জাবোধ করতেন, জামাই মেয়ে শুয়ে আছে কেমনে যায়, এত বড় মেয়ে এত বড় জামাই কেমনে যায়। আবু বকর লজ্জাবোধ করলেন না, আয়েশাকে গিয়ে একটা ছিটকা দিলেন, একটা আঘাত করলেন, মারলেন আবু বকর। আয়েশা বলতেছেন যে আমার উরুতে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না থাকতো তাহলে আমি অনেক দূরে ছিটকে পড়তাম, এত জোরে আমার আব্বা আমাকে আঘাত করলেন। কেন আঘাত করলেন? শুধু একটা হার হারিয়ে গেছে এই জন্য, হার হারিয়ে যাওয়ার জন্য একটা বিকৃতি একটা অবস্থা, এই জন্য আবু বকরের মাথা গরম হয়ে গেছে। পিতা দেখেন, কাকে মারলেন দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারলেন। সব থেকে জ্ঞানী, সব থেকে বুদ্ধিমতী, সব থেকে দামি, সব থেকে উত্তম নারীদের একজন, তাকে মারলেন। কার সামনে মারলেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি মানুষ, দামি নবী, তার সামনে তার উরুর ওপর থাকা অবস্থায় মারলেন সর্বশ্রেষ্ঠ দামি মানুষের। দেখেন, একে দেখেন, একে বলে আত্মমর্যাদা, একে বলে পিতা, ব্যক্তিত্ববান একজন পিতা। আপনার মেয়ে যদি এসএসসিতে পড়ে, আপনার মেয়ে যদি ইন্টারে পড়ে, আপনার মেয়ে যদি মাথায় কাপড় না দেয়, তাহলে আপনি নাকি বলতে পারছেন না বড় হয়ে গেছে মেয়ে। আর দেখেন বিবাহিত নারী, বিবাহিত নারী জামাইয়ের সামনে, সব থেকে দামি নারী, সব থেকে দামি মানুষের সামনে, দামি নবীর সামনে কত জোরে মারলেন। আয়েশা বলতেছে, এত জোরে আমাকে আঘাত করেছে, রাসূল যদি আমার উরুর ওপর না থাকতো আমি ছিটকে অনেক দূরে যা পড়তাম।